আমাদের সর্বশেষ দাবি হলো জাতীয়করণ। আমার পিছনে ব্যানার দেখা যায়, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক বন্ধুগণ, বিগত চল্লিশ বছর যাবৎ তারা বৈষম্যের শিকার। আমরা ভেবেছিলাম চব্বিশ গণ অভ্যুত্থানের পরে, কারণ বৈষম্যের বিরুদ্ধে অভ্যুত্থান হয়েছে, এই আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের ভাগ্যের পরিবর্তন হবে, এই আশায় এই রাজপথে আন্দোলন করেছিল চব্বিশ সালে। বর্তমান ইউনূস সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের একজন যুগ্ম সচিব মাসুদুল হক সাহেব শিক্ষক আন্দোলনের মুখে ঘোষণা দিলেন, পর্যায়ক্রমে সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করা হবে।